পাঁচ নাম্বার হলো যোগ করা। কি করা? পাঁচ নাম্বার যোগ করা। এখন আমরা যে ক নাম্বার সমাধান করব, ক নাম্বার দেওয়া আছে আট ভাগের পাঁচ যোগ ষোলো ভাগের তিন। যোগ করা, ভগ্নাংশের যোগের ক্ষেত্রে তোমরা দুইটা বিষয় মনে রাখতে হবে। আমরা দেখবো আগে হর, কি দেখবা? এখানে প্রথম ভগ্নাংশে হর কত? আট। দ্বিতীয় ভগ্নাংশে হর কত?
ষোলো।
ষোলো। যদি হর সমান হয় তাহলে লসাগু ওই হর যে আছে তাই হয়, কিন্তু হর যদি ভিন্ন হয়, যেমন এখানে একটা আছে আট আর একটা কত? ষোলো, তখন এটা আমাদের লসাগু বের করতে হবে। কি বের করতে হবে?
লসাগু।
লসাগু। এর মধ্যে তোমরা ম্যাজিক মনে রাখবা, যদি একাধিক সংখ্যা থাকে, কি থাকে?
একাধিক সংখ্যা।
একাধিক, তাহলে বড় সংখ্যাকে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করবা। যেমন এখানে বড় কোনটা? আট বড় না ষোলো বড়? তাহলে ষোলোকে কি আট দিয়ে ভাগ করা যায়?
জি স্যার।
যায়। আট এক আট, আট দুগুণে ষোলো। এখানে আমি লসাগু বের না করে বলতে পারবো যেটা লসাগু ষোলো, কারণ যে সংখ্যা বড় থাকবে তাকে যদি ছোটগুলো দিয়ে ভাগ করা যায় ওটাই লসাগু হবে। ওটাই কি হবে?
লসাগু।
এখন আমরা আর যদি আমরা রাফ করি তাও দেখো এটাই হবে। আমি দুই দিয়ে দিলাম, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে দিলাম, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দিয়ে দিলাম, দুই একে দুই, দুই দুগুণে, এখন গুণ করো, দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট দুগুণে লসাগু কত? ষোলো। এখন লসাগুকে হর দিয়ে ভাগ করবা। লসাগু হর দিয়ে কি করবা? ভাগ। ভাগ করার পরে দেখো ষোলোকে আট দিয়ে ভাগ করলে কত হয়? আট দুগুণে, যেটা ভাগফল হবে এই ভাগফলকে লব দিয়ে গুণ করবে। এখানে লব কত দেওয়া আছে? পাঁচ। এখন পাঁচে একে পাঁচ, পাঁচ দুগুণে আমরা এখানে লিখবো দশ। যোগ হর আর লসাগু যদি সমান হয়, হর আর লসাগু কি সমান হয়, তাহলে এখানে লব যা আছে আমরা তাই লিখবো, কারণ ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে কত হয়? এক। তিন একে তিন। আমরা কত পেলাম তাহলে? হর হলো ষোলো আর এখানে দশ আর তিনে তেরো।
লড়াইতাছে স্ট্রাকে।
এটাই উত্তর। তাহলে আমাদের নির্ণয় যোগফল হচ্ছে,
লড়াইতাছে তো।
নির্ণয় যোগফল ষোলো ভাগের তেরো। সহজ না অঙ্ক? ঠিক আছে, ধন্যবাদ।